দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাট থেকে, বিশাল বড়। ভাই কত নিছে? তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ, সুঠামদের গরু, তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ। অনেক বড় গরু বিক্রি হয়ে গেল তিন লাখ পাঁচ দিয়ে গাবতলী হাট থেকে। অনেক বড় গরু, অনেক বড় গরু, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। দর্শক, সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছে আরেকটা গরু। কত নিছে ভাই?
একশো
এক সত্তর, মাশাআল্লাহ, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর দিয়ে বিক্রি হলো।
এক লাখ ষাট, এক লাখ ষাট, দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ দিয়ে সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ। দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাটটা। কত নিছে ভাই?
এক লাখ ষাট,
এক লাখ ষাট, এক লাখ ষাট, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। দর্শক, আরেকটা গরু বিক্রি হলো, কত নিছে?
এক লাখ সত্তর হাজার ভাই।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর দিয়ে বিক্রি হলো, এক লাখ সত্তর দিয়ে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লাখ সত্তর দিয়ে গাবতলী হাট থেকে, এক লাখ সত্তর। দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। বড় ভাই কত নিছে? কত নিছে?
দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ দিয়ে বিক্রি হলো গাবতলী হাট থেকে, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ। দর্শক, মাত্র বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল। কত বিক্রি হয়েছে ভাই? ভাই গরুটা কত বিক্রি হয়েছে?
চারশো বিশ, চারশো বিশ,
কত? চারশো বিশ, চার লাখ বিশ হাজার টাকায় সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল চার লাখ বিশ হাজার টাকায়। বাবারে, এদিকে যাওয়া যাবে না, চার লাখ বিশ হাজার টাকায় সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল চার লাখ বিশ হাজার টাকায় গাবতলী হাট থেকে। অনেক বড় গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন কত বড় গরু চার লাখ বিশ হাজার টাকায়, কত বড় গরু চার লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। গাবতলী হাটে এখন যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে?
একশো তেইশ, তেইশ হাজার,
এক লাখ এক লাখ তেইশ হাজার, মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু এক লাখ তেইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে বাসা। দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়েছে। কত নিছে ভাই?
আছে আছে আছে
ভাই কত নিছে?
এক বিরানব্বই ভাই,
এক লাখ বিরানব্বই, এক লাখ বিরানব্বই হাজার টাকায় কালা পাহাড় বিক্রি হয়ে গেছে এক লাখ বিরানব্বই। দর্শক, মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত নিছে?
এক লক্ষ তেতাল্লিশ হাজার,
এক লক্ষ তেতাল্লিশ হাজার, এক লাখ তেতাল্লিশ হাজার, এক লাখ তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? কত নিছে?
এক লাখ দুই,
এক লাখ দুই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক লাখ দুই হাজার টাকায় অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল এক লাখ দুই হাজার।
আইটা যাবো মিয়া,
দর্শক, আরো একটি গরু বিক্রি হয়েছে। কত নিছে? এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ টাকায় বিক্রি হয়েছে, এক লাখ টাকায়, এক লাখ টাকায়। ভাই কত?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক। ভাই কত নিছে?
দেড় লাখ ভাই।
দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেছে।
এই ওইটা নিও না, একসাথে যাই।
যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। কত নিছে ভাই?
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে?
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। খুবই সুন্দর গরু বিক্রি হয়ে গেল এক লাখ তিরিশ দিয়ে, মাশাআল্লাহ। ভাই কত নিছে?
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। গাবতলী হাট থেকে এক লাখ পঞ্চাশ দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লাখ পঞ্চাশ। আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। কত নিছে কাকা?
দুই লাখ পাঁচ,
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে দুই লাখ পাঁচ হাজার টাকায়।
দুই লাখ পাঁচ।
আমরা যদি ভালো করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। Sotter Sondhane Bangla দুই লাখ পাঁচ, খুবই সুন্দর গরু বিক্রি হয়ে গেছে দুই লাখ পাঁচ দিয়ে, মাশাআল্লাহ। অনেক বড় গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কত নিছে?
দেড়শো ভাই, দেড়শো,
দেড়শো, দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ, দেড়শো, দেড়শো, দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেছে অনেক বড় একটি গরু গাবতলী হাট থেকে। দর্শক দর্শক এই মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই?
আড়াইশো,
আড়াইশো। ভাই কত নিছে সত্যি করে বলেন?
একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। জি ভাই সবাই খুবই সুন্দর একটি গরু, ভালো করে দেখেন দর্শক। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। বড় ভাই কত নিছে? এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লাখ বত্রিশ।